নমস্কার বন্ধুরা, এর আগের পর্বে আপনারা দেখেছেন পুতুল গ্রামের ইতিবৃত্তের প্রথম ভাগ। আজ আবার আমরা দ্বিতীয় ভাগে আপনাদের সাথে থাকব পুতুল গ্রামে। অগ্রদ্বীপের নতুন গ্রাম যে শিল্পীদের জন্য আজ পুতুল গ্রাম নামে বিখ্যাত, তাদের সুখ দুঃখ আশা নিরাশার কথা নিয়ে আজ দ্বিতীয় ভাগ। পদবী আর কাজের ধারা সবেতেই এই শিল্পীরা ভাস্কর। আমি কথা বললাম এই ভাস্করদের সাথে।
আমার নাম সুদেব ভাস্কর।
আহ, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হয়েছে নতুন গ্রাম।
কোথায়?
এটা হচ্ছে আপনার হচ্ছে বর্ধমান, পূর্ব বর্ধমান। এটা হচ্ছে আপনি যদি হাওড়া থেকে আসেন তাহলে কাটোয়া লোকাল ট্রেন ধরতে হবে, অগ্রদ্বীপ বলে একটা স্টেশন আছে। স্টেশন থেকে নেমে আপনার দু কিলোমিটার রাস্তা। আমি অগ্রদ্বীপ স্টেশনে নেমে যে কাউকে বলবেন যে কাঠের এই পুতুল তৈরি হয় সেই গ্রামে যাব, আপনাকে নিয়ে আসবে।
কত বছর ধরে এই কাজ করছে?
আমার তো এই কাজে, আমার তো এই কাজটা আমি ছোট থেকেই বাবার সাথে দেখে করছি কিন্তু, এবং আমাদের এই কাজটা হচ্ছে আজ তিন চার পুরুষ ধরে হয়ে আসছে। আমাদের এটা পূর্বপুরুষের কাজ, বুঝলেন তো।
কি কি হয় এখানে?
এখানে আপনার হচ্ছে আমাদের এমন কাঠের প্রথম হচ্ছে কাঠের লক্ষ্মী পেঁচা এবং কাঠের বর্ব পুতুল রাজা রানী। এখন আমাদের কাঠের তখন ঠাকুরদার আমলে ওটা তৈরি হতো। তা আমাদের তখন লক্ষ্মী পেঁচাটা কেন প্রথম থেকে তৈরি হচ্ছে, লক্ষ্মী পেঁচাটাই যে আমাদের বাঙালি প্রত্যেকটা ঘরে লক্ষ্মী পুজোর জন্য লক্ষ্মী পেঁচা লাগে, তার জন্য আমাদের এই লক্ষ্মী পেঁচাটা প্রথম তৈরি করা প্রথা। এখন আমাদের নানা রকম জিনিস তৈরি হয় কাঠের, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, এবং আপনাদের যদি কোনো অন্য কিছু কাঠের উপরে মডেল লাগে সেটুকুনি বানানো, মানে সব কিছু কাঠের বানানো হয়। আমরা এখন ফার্নিচার বানানো হচ্ছে, টুল, চেয়ার, আপনার ফোল্ডিং টেবিল, বিভিন্ন রকম আপনার জিনিস তৈরি হয়। তা অর্ডার দিলেও আপনার যদি আপনার নিজের মনের মতন কাঠের কিছু মূর্তি লাগে সেগুলো বানানো হয়।
এই মুহূর্তে দাঁড়িয়ে বাজার দর এবং হচ্ছে যে আহ, সরকারি সাহায্য, মানে বিশেষ করে হচ্ছে বাজার দর কতটা, বাজারের চাহিদা কতটা?
না, আমাদের এই জিনিসটা আগে যেমন দ্বারা শুধু আমাদের কাঠের পুতুল এবং এই পেঁচাটা তৈরি হতো, এখন নানা রকম জিনিস তৈরি করা হচ্ছে। যেমন ধরুন কাঠের একটা আয়না, এটা আমরা পুতুল দিয়ে পেঁচা দিয়ে বানানো হচ্ছে, আপনার বাড়িও সৌন্দর্য লাগছে, আপনি ব্যবহারও করতে পারছেন। মানে আমাদের আগের থেকে এখন বাজার দর চলে, কোনো রকম চলে যায়, টুকটাক ভালোই বেচাকেনা হয়, অসুবিধা নেই। তা আমাদের সরকারি সহায়তার মধ্যে আমরা সরকার থেকে শুধু এই একটা হস্তশিল্প মেলা হয়, ওইগুলো আমরা একটুখানি পাই। ওনারা, আমরা শিল্পীরা তৈরি করি জিনিসটা তৈরি করে বিক্রি করতে হবে, সেই বিক্রি করার জায়গাটা সরকার থেকে করে দেয়।
কিরকম এবারে যে লাস্ট যে স- হস্তশিল্প মেলা গেল, কি বুঝলেন, কিরকম হলো বিক্রি বাটা?
হুম। না, হস্তশিল্প মেলাটা খারাপ হয়নি, হয়েছে, মানে আগের থেকে এবছরটা একটুখানি কম আছে, বুঝলেন তো। আর মোটামুটি আমাদের এটা টুকটাক অর্ডারই তো মেলাও করা হয় এবং অর্ডারই তো সাপ্লাই হয়, এবং দুর্গাপুজোর সময় যে দুর্গা পুজো মণ্ডপগুলো হয় সেগুলো আমাদের এই পুতুল দিয়ে সাজানো হয়।
হুম। আর আপনাদের হচ্ছে যে যদি বাইরের কেউ অর্ডার দেয়, মানে যদি বাইরে থেকে চায়, অনলাইনে চায়, আপনারা কি মাল দিতে পারবেন?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা অনলাইনে আপনার যে কুরিয়ার সাইজে যাবে এবং আমাদের কুরিয়ার সাইজে যে আপনার কস্টিং খরচাটা সেটুকুনি দিতে হবে।
আচ্ছা,
আমরা কুরিয়াতে আপনার যেখানে বাইরে বিদেশে, মানে ভারতবর্ষে যেখানে হোক আবার বিদেশে হোক পাঠানো যায় কুরিয়ার সাইজে। আমরা এই যে যা আমার এই হাতের কাজ দেখছেন, আরও অন্য অন্য সব কাজ তো আমাদের রেডি করা সম্ভব নয়, আপনার আরও আরও কাজ আছে, আপনি আমার হোয়াটসঅ্যাপ থেকে পেয়ে যাবেন। এবং এই যে এখানে যে ফোন নম্বরটা দেওয়া আছে, এই ফোন নম্বরে যোগাযোগ করলে আমরা জিনিস বাড়িতে বসেও পাবেন, এই কুরিয়ার সাহায্যে আপনার বাড়িতে চলে যাবে। এবং আপনার ওটা হোয়াটসঅ্যাপও আছে ওই নম্বরটা, আপনারা চাইলে নানা রকম জিনিসের ছবিও আপনারা দেখতে পারবেন। এবং সব জিনিস তো আমার এখানে রেডি নেই আমার টলে, তো ওখান থেকেও আপনারা ছবি দেখতে পাবেন হোয়াটসঅ্যাপ থেকে।
অনেক কাল আগে লক্ষ্মীর বাহন লক্ষ্মী পেঁচা দিয়ে শুরু হয়েছিল এনাদের পথ চলা। পরে চাহিদা অনুযায়ী তৈরি হয়েছে ঘর সাজাবার ভাস্কর্য, আলমারি, চেয়ার, টেবিল, ঘড়ি, ট্রে, টুল, আরও অনেক শিল্পকর্ম। সরকারি সাহায্য স্বীকৃতি না পাওয়া, কাঁচামালের দাম বেড়ে যাওয়া, তৈরি মালের সঠিক বাজার না পাওয়া, এমন অনেক অভিযোগ আছে।
আসলে এই ব্যবসাটা তো আগে আমার দাদুই উৎপত্তি করেছিল, বুঝলেন। আমার দাদুর নাম হলো ঈশ্বর শম্ভুনাথ ভাস্কর। হুম, উনি হ্যাঁ উনিশশো ছেষট্টি সালে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন।
কিন্তু রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে
হুম, পুরস্কার দেখেননি তো মনে হয় না?
না?
দেখায় আপনাদের ঘরে পুরস্কারটা।
আচ্ছা, তারপর?
তা তখন তো আমাদের গ্রামে কেউ জানতো না এইসব কাজ, বুঝলেন।
হুম
আমার দাদুর কাছেই ফার্স্ট মানে উৎপত্তি। এবার তারপরে দাদু একটা ট্রেনিং পায়, ওই ট্রেনিংয়ে মানে সরকারি তরফ থেকে যে বলে যে তোমাদের গ্রামে দশটা ছেলে কাজ শেখাও।
হুম
তখন ওই দাদুর কাছে যারা যারা কাজ শিখেছে তারাই আমাদের মানে সব আমাদের গোষ্ঠীর মধ্যে, এবার তারাই এখন ধরেন মানে শিল্পী হয়েছে আমাদের গ্রামে। নাহলে আমাদের গ্রামে একমাত্র এই আমাদের বাড়িটাই কেবল এই কাজটা চালু ছিল।
আচ্ছা, এখানে দাদুর পর থেকে আপনারা কেউ কোনো পুরস্কার পেলেন না?
মানে এখন না, আমার বাবা পেয়েছে, আমরা এখনো পাইনি।
বাবা পেয়েছে।
সরকারি তরফ থেকে আমাদের ওই মেলা কটা দেয়, আর তো কিছু ইয়ে দেখছি না।
জিনিসপত্র দামও তো বাড়ছে।
হ্যাঁ, আমাদের মেলা ওই মেলা ওই ওই মানে আমাদের এই মানে হস্তশিল্প মেলা যেটা হয় কলকাতাতে, একটা শিলিগুড়িতে হয়, হ্যাঁ, এই মেলাগুলো আমাদের সরকারের তরফ থেকে দেয়।
কাঁচামাল
কাঁচামাল আমাদের কিনে নিতে হয়, মিল থেকে নিয়ে আসি আমরা, মানে সাইডে মিল আছে আমাদের, যেখানে ক্লাস্টার আছে সমিতি, ওই সমিতিদের ওখান থেকেও মানে কিছু কিনি। আর হ্যাঁ,
সহজলভ্য? এই সহজলভ্য, সহজেই পাওয়া যাচ্ছে এবং দাম কি ঠিকঠাক?
দাম একই, সেই রেটে, মানে যে খুব বেশি বাড়া ইয়ে ওইসব নেই, মানে আমাদের সঙ্গে একটু মানে রেটটা ইয়ে করে রাখে সরকারি তরফ থেকে। এবারে আমাদের কি যদি কিছু লোন ফোন ইয়ে করে, এবারে দিচ্ছে শিল্পী যে ক্রেডিট কার্ডে ওই লোনটা দিচ্ছে, এবারে ওইটা মানে আমাদের গ্রামে নিয়েছেও অনেকজনা। এই লোনগুলো নিয়ে ধরেন আমাদের অনেকটা কাজে লাগছে, যে কিছু ধরেন আমরা এই আস্তে আস্তে শোধ করা হচ্ছে।
তবুও নতুন প্রজন্ম হাতে তুলে নিয়েছে বাটালি, হাতুড়ি, করাত, রং, তুলি। পড়াশোনার পাশাপাশি কাঠের ভাস্কর্য তৈরিতে তারা মনোযোগ দেন। তাই আমরা আশার আলো দেখতে পারি এই শিল্পের ভবিষ্যৎ নিয়ে।
নমস্কার, আমার নাম টিনামণি ভাস্কর।
কতদিন ধরে এই প্রফেশনে রয়েছে?
এই প্রফেশনে প্রায় আমি দশ বছর, প্রায় প্রায় দশ বছর ধরে আছি।
কিরকম লাগছে কাজ করতে আপনার?
মানে আমি পড়াশোনা করি, পড়া পড়াশোনার পাশাপাশি এই কাজও করি। ভালো।
কি কি কাজ হয় আপনাদের?
আমাদের যেমন এখন প্যাঁচা দূর, ছোটো ছোটো প্যাঁচা, গৌর নিতাই, রাধা রাজারানী, রাধাকৃষ্ণ এগুলো তৈরি হতো। কিন্তু তারপর থেকে চা মানুষের চাহিদা আরও বাড়তে লাগলো। তখন আমরা নতুন নতুন চেয়ার, টেবিল, টুল, নতুন নতুন আইডিয়া দিয়ে নতুন জিনিস আরও তৈরি করলাম। আমাদের জিনিসপত্র মানে আমাদের খাট, ডাইনিং সব রকম তৈরি হয়, সোফাও তৈরি হয়, কিন্তু তাদের তার মধ্যে আমাদের এই হাতের কাছে ছোঁয়াটা থাকে কাঁচা পুতুলের।
আচ্ছা, তো আমরা দেখছিলাম যে এখানে আপনারা ওই হাটটারও বানাচ্ছেন, একটু দেখাবেন হাটগুলো?
হ্যাঁ হ্যাঁ, এখন নতুন তৈরি করছি এই হাট।
হ্যাঁ, এই দেখান। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা বলুন তো, আপনাদের কাজ করতে কতটা মানে মানে কত কোনো কি সমস্যা হয় ধরুন কাঁচা মাল পেতে বা কোনো বা অন্যান্য কোনো সমস্যা, কি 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 সমস্যা হতে পারে?
হ্যাঁ, সমস্যা তো আছে, যেমন আমাদের এখন কাঁচা মালের চাহিদা প্রচুর, মানে দাম প্রচুর বেড়ে গেছে। একটা কাঠ কাঠ কিন্তু একটা দামি কাঠের যা দাম, সেই কাঠের কাঠ কিনে আমাদের মানে মাল তৈরি করে রং করে বিক্রি করে সেই মানে আমাদের চাই হচ্ছে না। হ্যাঁ, বলছি যে মানে আমাদের এই কাজ করতে সুবিধা বলতে কি, আমাদের কাঁচা মালের মানে কাঠ, এখনকার যুগে কাঠের দাম দিন দিন আরো বাড়ছে। যেমন গালা পালিশ, পালিশের পালিশ আছে, তারপর রং আছে, সেগুলো মানে আগে রং পাওয়া যেত ছোটো রঙের কৌটো পাওয়া যেত কুড়ি টাকা, সেটা এখন তিরিশ টাকা হয়ে গেছে। এখন গালা পালিশের দাম হলো হাজার টাকা কেজি, এক কেজি গালার দাম। তাছাড়া আর সেরকম সরকারি থেকে সেরকম সুবিধা আমরা পাই না, মানে মেলাটা শুধু পাই, এমনি অন্য সরকারি যে আমাদের সাহায্য করে সেরকম পাওয়া যায় না।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন পরের এপিসোডে পুতুল গ্রামের তৃতীয় ভাগ। আমরা আসছি পুতুল গ্রামের শিল্পীদের তৈরি প্রোডাক্ট, ক্যাটালগ আর দামের তালিকা নিয়ে।